এবিভিপি বাঘের বাচ্চা, এবিভিপি বাঘের বাচ্চা, এবিভিপি বাঘের বাচ্চা দেখিয়ে দিয়েছে সেই দিন। যেখানে মন্দিরটা ভাঙা হয়েছে না, আপনার চ্যানেলের মাধ্যমে গোপাল বাবুকে বলি, সেখানে আবার মন্দির তুলি। আইনস্টাইনের একটা ইকুয়েশন ছিল না, E equals to MC square, এখানে বিশৃঙ্খলা equals to Trinamool CPM whole square. কারা আন্দোলন করছে? যারা দিল্লিতে নোটার থেকে কম ভোট পায়, যাতে পশ্চিমবঙ্গের মানুষ 21টা প্রার্থীকে লোকসভায় জামানত বাজেয়াপ্ত করে দেয় তাদের। আর যেই দুটো প্রার্থী তাও জামানত বাঁচাতে পেরেছে, দুটোই সেটিং মাস্টার। আর সুজন চক্রবর্তী আগের দিন তালা বন্ধ করে দিল ওকে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের ছেলেরা, ও দেখিয়ে দিল মিডিয়াকে আমার তালা বন্ধ করে দিয়েছে। আরে সবই তো স্ক্রিপ্টে। এই মঞ্জোছনায় অঙ্গ ভিজিয়ে একটু এসো না গল্প করি। অবিলম্বে সার্জিক্যাল স্ট্রাইক করে ব্লিচিং পাউডার দিয়ে তৃণমূল এবং সিপিএম এর যে গোপন আতাত, এই আতাতকে ভাঙতে হবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে স্টোন চিপ থেকে শুরু করে রড থেকে শুরু করে সব মজুত হয়ে রয়েছে। তৃণমূল কি ললিপপ খাচ্ছিল নাকি? দেশ বিরোধী শক্তি ইন্দ্রানুজরা সেইখানে এইসব মজুত করেছে আর সমর্থন দিয়েছে তৃণমূল। প্রখ্যাত নাট্যকার ব্রাত্যবাবু সিপিএম এর অভিভাবক। এই অ্যাপিজমেন্ট পলিটিক্সের জবাব হিন্দুরা 26 সালে ভোট বাক্সে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে।
এবিভিপি যাদবপুর কাণ্ডে যাদবপুর বিশ্ববিদ্যালয় তারা বলছে তারা নাকি সার্জিক্যাল স্ট্রাইক চালাবে, এ নিয়ে আপনি কি বলবেন?
উচিত তো সার্জিক্যাল স্ট্রাইক চালানো, কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয় এখন ওটা আর বিশ্ববিদ্যালয় নেই। আমরা যেমন প্রত্যন্ত গ্রামে গেলে ধান ক্ষেত, ঝিঙে ক্ষেত, আলু ক্ষেত দেখতে পাই, এখন ওটা মাওবাদীদের ক্ষেত হয়ে গেছে। নকশালপন্থী, urban Naxal, ultra left, revolutionary student federation, যারা কথায় কথায় আজাদি আজাদি করে, যারা কথায় কথায় রাষ্ট্র মানে আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে আওয়াজ তোলে, স্লোগান তোলে, যারা বলে ইয়াসিন মালিকের মুক্তির দাবি করছি, যারা প্রকাশ্যে নিজেদের মাওবাদী বলে ফেসবুক পোস্ট করে, সেই মাটি অবিলম্বে সার্জিক্যাল স্ট্রাইক করে ব্লিচিং পাউডার দিয়ে তৃণমূল এবং সিপিএম এর যে গোপন আতাত, এই আতাতকে ভাঙতে হবে। এবং তার জন্য যদি এবিভিপি সার্জিক্যাল স্ট্রাইক বলে থাকে, ঠিক কথা বলেছে।
তাহলে আপনি বলছেন সিপিএম আর বিজেপির মধ্যে একটা আঁতাত বা গোপন সেটিং একটা আছে।
আবার নয়তো কি, যদি সিপিএম এবং তৃণমূলের মধ্যে সেটিং না থাকতো তাহলে এই যে মানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে এই একটা বৈঠককে কেন্দ্র করে বিশৃঙ্খলা হতে পারে, এটা কেউ জানতো না? আচ্ছা, আপনি আমায় বলুন, এই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়, the centre of excellence যাকে বলা হয়, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে স্টোন চিপ থেকে শুরু করে রড থেকে শুরু করে সব মজুত হয়ে রয়েছে। তৃণমূল কি ললিপপ খাচ্ছিল নাকি? না জানতো না? আরে বাবা, প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বপ্নের মৃত্যুর পরে সেইখানে সিসিটিভি বসানোর কথা ছিল, নিরাপত্তা রক্ষী দেওয়ার কথা ছিল, পরিস্থিতি যাতে কোনোভাবে বিশৃঙ্খলা না হয় তার ব্যবস্থা করবার কথা বলা হয়েছিল।
এটা কে মজুত করেছে বলে আপনার মনে হয়?
সেই সময় স্নেহমঞ্জু বসুকে দেখেছিলাম থ্রেট করেছিল সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কিছু আরবান নকশাল আলট্রা লেফটরা। তো তারপরেও মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। আর স্টোন চিপ এই আক্রমণাত্মক জিনিসপত্র কারা মজুত করেছে? সিপিএম মজুত করেছে। দেশ বিরোধী শক্তি ইন্দ্রানুজা সেইখানে এইসব মজুত করেছে আর সমর্থন দিয়েছে তৃণমূল। তৃণমূল সমর্থন না দিলে এরকম বিশৃঙ্খলা হতে পারে না। আর রাজ্যের শিক্ষামন্ত্রী উপস্থিত হচ্ছে, আপনি দেখান তো কোনো জায়গায় মন্ত্রী উপস্থিত, মন্ত্রীর গাড়িতে গাড়ির চাকার হাওয়া খুলে দেওয়ার পরে মন্ত্রী, যে ব্যক্তি হাওয়া খুলে দেবে তার মানে পরিণতি কি হয়
শিক্ষামন্ত্রী বলছেন ছাত্ররা নাকি তার অভিভাবক, তিনি অভিভাবক ছাত্রদের, তাই জন্য তিনি কোনো ব্যবস্থা নিচ্ছেন না।
দেখুন কি হয়। না, তিনি ছাত্রদের অভিভাবক না, তিনি সিপিআইএম এর অভিভাবক। প্রখ্যাত নাট্যকার ব্রাত্যবাবু সিপিএম এর অভিভাবক, নকশালপন্থীদের, আরবান নকশালদের, মাওবাদীদের অভিভাবক, তাই জন্যই পদক্ষেপ নেয়নি। আরে বাবা, এটা যে স্ক্রিপ্টেড, এটা যে পুরো সেটিং, এটা তো এই পুরো না, এই যে উনি যে এত সুন্দর নাট্যকার, নাট্য ব্যক্তি, ওই পরিস্থিতি এবং ওই রকম চিত্র দেখলেই তো পরিষ্কার হয়ে যায়। যেখানে আমরা দেখতে পাচ্ছি ব্রাত্যবাবু গেলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, যে গাড়িটা নিয়ে যাচ্ছেন সেটা commercial vehicle, first point. Second point, RTO, সংশ্লিষ্ট আরটিওর কাছে যখন সংশ্লিষ্ট আরটিওর থেকে এইটা জানা যায় যে সে গাড়ি ব্রাত্যবাবুর গাড়ি নয়, সেই গাড়ির নাকি রোড ট্যাক্সটা পর্যন্ত ফেল। আপনি আমায় বলুন, আপনি যদি হেলমেট ছাড়া বাড়ির থেকে বেরিয়ে কোনো সিগনালে যান, সার্জেন্ট ধরে আপনাকে হেলমেটের জন্য ফাইন করবে। তখন মানুষের সেফ ড্রাইভ, সেফ লাইফ বেড়ে যায়। কিন্তু এখন ব্রাত্যবাবু রাজ্যের মন্ত্রী ভাই, Rash drive, enjoy your life, এই হচ্ছে ব্রাত্যবাবুর এজেন্ডা, অভিভাবক ব্রাত্যবাবু। তাই আপনারা দেখতে পেয়েছেন commercial vehicle, road tax fail, একাধিক গাড়ির নথিপত্র ফেল, আর সেই গাড়িকেই পুলিশ কর্ডন করে নিয়ে যাচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। তারপরে ইন্দ্রানুজ, একটা দেশ বিরোধী রাষ্ট্রবিরোধী মাওবাদী, যে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেছিল 1.5 বছর আগে। আমরা বলেছিলাম আমরা মাকু সেকুদের যেদিন ক্ষমতায় আসবো ঠান্ডা করে দেবো, বিরোধী দলনেতার মন্তব্য ছিল এটা। আমরা দিনের পর দিনের বিরুদ্ধে আওয়াজ তুলে এসেছি। কোথায় ছিল ছাত্র পরিষদ? শুনুন, ফাদার অফ the organisation যে হয় না, তার সেই ম্যাচিউরিটিটা থাকে বা সেই ম্যাচিওরনেসটা থাকে। আজকে একটা বিশৃঙ্খলা হলে আমরা কিভাবে সেই বিশৃঙ্খলাটাকে নিয়ন্ত্রণ করে একটা শান্তির জায়গায় নিয়ে আসবো। কিন্তু টিএমসিপি মানে ওটা আরো বড় চরম বিশৃঙ্খলা। আইনস্টাইনের একটা ইকুয়েশন ছিল না, E equals to MC square, এখানে বিশৃঙ্খলা equals to Trinamool CPM whole square. এইটাকে প্রতিহত যদি কেউ করতে পারে তাহলে এবিভিপি পারে। বাঘের বাচ্চা, এবিভিপি বাঘের বাচ্চা দেখিয়ে দিয়েছে সেই দিন। কিন্তু আমার প্রশ্ন, কেন ইন্দ্রানুজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? কেন সৃজন ভট্টাচার্য এই মাওবাদীটাকে গণতন্ত্রের প্রতীক বলবার পরও ব্রাত্যবাবু তথা মাননীয় মুখ্যমন্ত্রী কেন এদেরকে গ্রেপ্তার করবে না? অ্যাডিকুয়েট পুলিশ প্রশাসন থাকা উচিত। যাদবপুর সেন্টার অফ এক্সেলেন্সকে মাধবপুরে পরিণত করেছে সিপিএম এবং তৃণমূল মিলে। এই যাদবপুর বিশ্ববিদ্যালয়কে মাধবপুর বিশ্ববিদ্যালয়ে পরিণত করার পেছনে নাম হচ্ছে মুখ্যমন্ত্রী এবং তার অনুপ্রাণিত ভাই বোন। যাদবপুরের মতো একটা বিশ্ববিদ্যালয়, দেশের কোনায় কোনায় মানুষ যে বিশ্ববিদ্যালয় শুনলেই মানুষের গায়ে কাটা দেয়, সেই বিশ্ববিদ্যালয় থেকে সিরিঞ্জ উদ্ধার হচ্ছে। কি পরিস্থিতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের!
দাদা, একটা শিক্ষাঙ্গনে এরকম তৃণমূল বলছে 2 মিনিটে যাদবপুর দখল করবে, এদিকে এবিভিপি বলছে তারা সার্জিক্যাল স্ট্রাইক করবে। একটা শিক্ষা প্রতিষ্ঠানে কি এগুলো কাম্য একটা সভ্য সমাজে দাঁড়িয়ে?
দেখুন, শিক্ষা প্রতিষ্ঠান বা সভ্য সমাজ তৃণমূল অসভ্য সমাজে পরিণত করে দিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানকে তোলা প্রতিষ্ঠানে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস। শিক্ষা প্রতিষ্ঠান যাদবপুর দেখছেন, সাব্বির আলীকে প্রচ্ছন্ন মদত কারা দিয়েছিল? কাদের জন্য যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে নিরাপত্তা দিয়ে বাগদেবীর আরাধনা করতে হয়েছিল? কাদের জন্য? বর্তমান তৃণমূল কংগ্রেসের জন্য। কাদের জন্য আজকে দিকে দিকে মন্দির ভাঙা হচ্ছে? কাদের জন্য কামারহাটির বুকে একটা মন্দিরকে ইলিগাল কনস্ট্রাকশন বলে ভেঙে দেওয়া হলো গতকাল, গত পরশু?
কারা ভাঙলো?
তৃণমূল কংগ্রেস।
কামারহাটির চেয়ারম্যানের নাম গোপাল সাহা, এলাকার কাউন্সিলরের নাম বিশ্বজিৎ সাহা। যেখানে মন্দির তৈরি হচ্ছিল সেটা রোড অ্যাকোয়ার করে না। একটা তুলা গাছ ছিল, মরা তুলো গাছ ছিল, সেই তুলো গাছটাকে কেটে ওখানে একটা বেদি ছিল, সেই বেদিটাকে সরিয়ে সেই জায়গায় একটা মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। কি দোষ ছিল? কেন হিন্দু হয়ে এই সমাজে বাঁচার কোনো জায়গা নেই? হিন্দু হয়ে এই সমাজে বাঁচতে দেবে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কি বোঝাতে চাইছে? তাই এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি এবং বিজেপির সমস্ত নেতৃত্ব লড়াই করছে। আমাদের লক্ষ্য একটাই, এই রাজ্যে মমতার হাত থেকে হিন্দুদেরকে বাঁচাতে হবে। যে পরিস্থিতিতে আজকে হিন্দু বলুন কিংবা রাষ্ট্রের বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্র করছে, মুখ্যমন্ত্রীও করেছিলেন। ছাত্র আন্দোলনের নামে বাংলাদেশে যখন উগ্র মৌলবাদের আন্দোলন প্রভাব প্রতিপত্তি বিস্তার করেছে, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, আমাদের দরজায় কড়া নাড়লে আমরা আশ্রয় দেব। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল। কতটা অসহিষ্ণু, কতটা দেশ বিরোধী মন্তব্য করেছে সেই দিন পরিষ্কার হয়েছিল। কতটা ভাবে ইন্দ্রানুজদের প্রত্যক্ষ সমর্থন দিয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বুকে, সেই দিন প্রমাণ হয়েছিল। কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ফোর্স? কোথায় মনোজ বর্মা কলকাতার সিপি? কি বলবো, বর্তমান পশ্চিমবঙ্গকে কার্যত ধ্বংসাত্মক পরিস্থিতিতে নিয়ে যাওয়ার কাণ্ডারি মুখ্যমন্ত্রী মমতা।
দাদা, যাদবপুরে ছাত্রছাত্রীরা বলছেন যতক্ষণ না যাদবপুরের উপাচার্য তাদের সঙ্গে আলোচনায় বসছেন তারা আন্দোলনের ঝাঁঝ আরো তীব্র থেকে তীব্রতর করবেন।
দেখুন, আন্দোলন কোথায়? এ তো নোংরামি, কার্যত নোংরামি করছে। আর এই আন্দোলন তীব্রতর মানে কারা আন্দোলন করছে? যারা দিল্লিতে নোটার থেকে কম ভোট পায়, যাদের পশ্চিমবঙ্গের মানুষ 21টা প্রার্থীকে লোকসভায় জামানত বাজেয়াপ্ত করে দেয় তাদের। আর যেই দুটো প্রার্থী তাও জামানত বাঁচাতে পেরেছে, দুটোই সেটিং মাস্টার। আর সুজন চক্রবর্তী আগের দিন তালা বন্ধ করে দিল ওকে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের ছেলেরা, ও দেখিয়ে দিল মিডিয়াকে আমার তালা বন্ধ করে দিয়েছে। আরে সবই তো স্ক্রিপ্টেড, অক্সিজেন পাচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী তো, উনি ওনার অক্সিজেনটা দিয়ে সুজনদাকে একটু বাঁচিয়ে রাখছেন। মানে সিপিএম যদি বেঁচে থাকে তাহলে বিজেপির ভোটটা কাটাই। এবারে মানুষ তো বুঝতে পারছে, আরে সিপিএম তো কোনোদিন ক্ষমতায় আসবে না। বিকল্প বিজেপি, ভবিষ্যৎ বিজেপি দিল্লি প্রমাণ করে দিয়েছে।
তাহলে আপনি বলছেন সিপিএম বিজেপির ভোট কাটতে তৃণমূলকে সাহায্য করছে।
আবার নয় তো কি, লোকসভার ফলাফল খুলে নাও, ইলেকশন কমিশনের ওয়েবসাইট খোলো, একটার পর একটা সিট নিয়ে তোমার সাথে আলোচনা করলে তুমি বুঝতে পারবে প্রত্যেকটা সিটে কিভাবে সিপিএম ভোট কেটেছে। নয়তো এই পরিস্থিতি কোনোদিন হয়?
তুমি আমায় বলো, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে সাদ্দাম মান্নান প্রসঙ্গ শুনেছিলে তো? সোনা পাচারকারী বাংলাদেশের টানেল ফানেল নিচ দিয়ে যায়। সাদ্দাম মান্নান কারা? তৃণমূল, সিপিএম। শাহজাহান শেখ কোন দল থেকে? সিপিএম। উদয়ন গুহ কোন দল থেকে? আরএসপি। এগুলো কোথা থেকে এসছে? তাই তৃণমূল এবং সিপিএম এর যে গোপন আতাত, এই মঞ্জছোনায় অঙ্গ ভিজিয়ে একটু এসো না গল্প করি, ভোট হলেই চাদর চাপা দিয়ে চাদর মুড়ি দিয়ে দুই ভাই মিলে ভোট লুট করি। এই তো সিপিএম এবং তৃণমূল পরিষ্কার। এদের কার্যত মানুষ 26 সালে প্রত্যাখ্যান করতে তৈরি। এবং তোমায় আমি বলে রাখি, কামারহাটির বুকে যে মন্দির ভাঙা হয়েছে, এর জবাব কামারহাটির মানুষ দেবে। তার কারণ কামারহাটির বিধায়কের জন্য লড়াই করছে গোপালবাবু চেয়ারম্যান। গোপালবাবুকে প্রমাণ করতে হবে আমি কতটা সংখ্যালঘু প্রতিনিধি, হিন্দুর মসজিদ ভেঙে প্রমাণ করেছি। কিন্তু যেখানে মন্দিরটা ভাঙা হয়েছে না, আপনার চ্যানেলের মাধ্যমে গোপালবাবুকে বলি, সেখানে আবার মন্দির তৈরি।
তাহলে কুণাল ঘোষ বলছেন যে ইন্দ্রানুজ নাকি ওই দিন ইচ্ছে করেই ওই গাড়ির তলায় এসেছিলেন যাতে ওই দিনকার যে ব্রাত্য বসু তার যে সম্মেলন ছিল সেটিকে বানচাল করা যায়।
ও গাড়ির তলায় ইচ্ছা করে গেছিল না ইচ্ছা না করে গেছিল, এটা সংবাদ মাধ্যম বলতে পারে। তার কারণ এই যে গাড়ির তলায় চলে যাওয়া, এই যে মাথা ফেটে যাওয়া, এই যে রক্ত ঝরছে, এই চূড়ান্ত বিশৃঙ্খলার মধ্যে একজন মন্ত্রী পড়ছে রাজ্যের, পুলিশ কি করছে? পুলিশ কি করছে? পুলিশ কি যাদবপুরে গিয়ে মাধবপুরের নেশায় মগ্ন হয়ে গেছিল নাকি? তা তো হয়নি। পুলিশ কিছু করতে পারলো না কেন? কেন মন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রীকে প্রোটেকশন দিতে পারলো না? বলছি তো না লাঠিচার্জ করতে হতো, প্রোটেকশন কেন দিতে পারলো না? আরে বাবা, আমি তো বলছি যাদবপুর বিশ্ববিদ্যালয় গাড়িটা নিয়েও যে ঢুকেছে শিক্ষামন্ত্রী, সেই গাড়িটাও শিক্ষামন্ত্রীর নয়। এটা পুরো একটা ঘটনাচক্রের স্ক্রিপ্টেড। আমি আপনাকে ওই দিনের একটা কথা বলে রাখি, আমি ওই দিন আমাদের একটা কর্মসূচি ছিল তারাতলায়, আমি সেইখানে মেট্রো থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। হঠাৎ দেখি একটা পুলিশের গাড়ি আসছে দূর থেকে, পুলিশের গাড়ির সামনের কাঁচটা পুরো ফাটা। তো আমি ঠিক টালিগঞ্জ ফাঁড়ির আগে পুলিশকে জিজ্ঞেস করি যে দাদা এটা কি হয়েছে গাড়িতে হঠাৎ এরকম কাঁচ ফাঁচ, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? বলছে না, ওই যে যাদবপুরে জানো না তো কি হয় বিশৃঙ্খলা। তার মানে ভাবুন, পুলিশও জানে যে এই বিশৃঙ্খলা আমরা থামাতে পারবো না, এর পেছনে তৃণমূলের মদত রয়েছে। তাই পুলিশও অপারগ, সবাই অপারগ। মুখ্যমন্ত্রী বাঘের পিঠে চেপে পড়েছেন, যেরকম ভাবে বাঘ তাকে নিয়ে যাবে ও সেরকম ভাবেই যেতে হবে।
এবং আপনি একটা জিনিস মাথায় রাখুন, পশ্চিমবঙ্গে আগামী দিন এর জবাব হিন্দুরা, এই অ্যাপিজমেন্ট পলিটিক্সের জবাব হিন্দুরা 26 সালে ভোট বাক্সে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে।